তার মানে আলটিমেটলি কিন্তু ব্যথা আপনি কমাইলেন, কিন্তু রোগটা কিন্তু কমে নাই।
ওগুলো দেখতে দেখতে আমি চিন্তা করলাম যে ইন্ডিয়া না যাই, আগে প্রথমে ঢাকা যাই, ঢাকা যেয়ে থেরাপি চিকিৎসাটা করি। স্যারের ট্রিটমেন্টে আমি প্রায় পঁচানব্বই পার্সেন্ট এখন আমি সুস্থ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি ডাক্তার এম শাহাদাত হোসেন কথা বলবো একই সাথে যখন শরীরে অনেকগুলা জায়গায় ব্যথা করে, যেমন কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ঝিঝি ভারবার অবশ অবশ, মাল্টিপল প্রবলেম নিয়ে কথা বলবো। কিন্তু দর্শক, একটা জিনিস খেয়াল করছেন কিনা, যাদের ব্যথা আছে, ব্যথা সাধারণত এক জায়গা থেকে শুরু হয়। যদি সেই ব্যথাটা সঠিক সময়ে ট্রিটমেন্ট হয় তাহলে পরবর্তী কোনো অংশে ব্যথাটা সাধারণত ছড়ায় না। যেমন আপনার কোমর ব্যথা হলো, আপনি ওষুধ খাইলেন, ব্যথা কমে গেল, আবার পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস বা ছয় মাস পরে আবার ব্যথা আসলো। তার মানে আলটিমেটলি কিন্তু ব্যথা আপনি কমাইলেন, কিন্তু রোগটা কিন্তু কমে নাই, সমস্যাটা কমে নাই। যার ফলে সেখান থেকে ব্যথাটা থাকতে থাকতে এইটা অন্য জায়গায় ছড়িয়ে যায়। যেমন পায়ে যায়, পায়ে শিরশির করে, কারো ঝিঝি, কারো ভারবার, কারো অবশ অবশ, কারো হাঁটু ব্যথা। কিভাবে হয় দর্শক এটা? যদি কোমর ব্যথা নার্ভে চাপ লাগে তাহলে ব্যথা পায়ে শিরশির, ঝিঝি, ভারবার, অবশ অবশ লাগতেই পারে। কিন্তু হাঁটু ব্যথাটা কিভাবে হয় দর্শক? ব্যাপারটা এরকম হয়, যখন কোমর ব্যথা হয়, রুগী উঠতে, বসতে, চলতে, সামনে ঝুঁকতে, নামাজ পড়তে একটু হলেও তো নিজের শরীরটাকে যেভাবে ব্যবহার করে সেভাবে ব্যথামুক্ত মানুষ সেভাবে ব্যবহার করে না, স্বাভাবিকভাবে করে। তার মানে ইংলিশে এটাকে আমরা বলি কম্পনসেশন। কম্পনসেশন মানে হচ্ছে নিজেই করতেছেন, নিজের একটা মুভমেন্ট তৈরি করে সেটা দিয়ে দিন চলে যাচ্ছে। আপনার কাজ করা দরকার তাই করতেছি, কিভাবে করলাম সেটা ব্যাপার না, আমার ব্যথা কম লাগার জন্য যেভাবে মুভমেন্ট করতেছি নিজে তৈরি করে, সেটাই কিন্তু আপনার কম্পনসেশন। এবং ব্রেন সেটা রিসিভ করে ফেলে। এবং কোমর ব্যথা, হাঁটু ব্যথা, তার মানে হচ্ছে হয় কোমর থেকে নার্ভের মাধ্যমে রেডি হয়ে টিং হয়ে আসতেছে, অথবা কম্পনসেশনের কারণে কোনো অংশে চাপ কম দিচ্ছেন, কোমরের কোনো অংশে চাপ বেশি দিচ্ছেন অথবা কম দিচ্ছেন। ডান সোজা হয়ে বসলে ব্যথা করে, বাম দিক ব্যথা করে সোজা হয়ে বসলে, বাম দিকে ঝুঁকলে কম করে, তার মানে বাম দিক ঝুঁকতেছেন, কিন্তু এই যে অংশ উঁচু হয়ে রইল, এজন্য কিন্তু আপনার পেলভিকের সমস্যা হতে পারে। আর পেলভিকের সমস্যা হলে সেটা হাঁটুতে ইমব্যালেন্স হতেই পারে। কারো কারো ব্যথা কোমর থেকে যখন পায়ে যায়, ন্যাংড়ে ন্যাংড়ে হাঁটে, এক হাঁটুতে বার কম দেয়, এক হাঁটুতে বার বেশি দেয়, এটার জন্য হতে পারে। এরকম একজন ভাই আমাদের সামনে আছেন, he is from Chittagong, চট্টগ্রামে আমাদের অনেক রোগী। চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি। এরকম ঘটনা তার জীবনে যে কোমর হাঁটু ব্যথা হয়েছে এবং পায়েও ঝিঝি বারবার ছিল, কিভাবে তার ব্যথাটা হলো শুনি।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার ব্যথাটা বিগত দুই হাজার পনেরো সাল থেকে আমার কোমর ব্যথা ছিল। কোমর থেকে শুরু হওয়ার তিন চার বছর অনেক চট্টগ্রামে অনেক চিকিৎসা করছি। এক ডাক্তার বলছে অপারেশন করতে হবে। আমি চিন্তা করলাম অপারেশন এখানে না করে ইন্ডিয়ায় চলে যাব, কিন্তু ইন্ডিয়ায় গেলাম না। স্যারের একজন ছাত্র আমাদের এলাকার জাহিদ, জাহিদের কাছ থেকে স্যারের কথা জানলাম। তার ফেসবুকে স্যারের নিয়মিত সাক্ষাৎকারগুলো আমি দেখতাম। ওগুলো দেখতে দেখতে আমি চিন্তা করলাম যে ইন্ডিয়া না যাই, আগে প্রথমে ঢাকা যাই, ঢাকা যেয়ে থেরাপি চিকিৎসাটা করি। তারপর থেরাপি চিকিৎসা করার পর এখন দেখতেছি ইনশাল্লাহ অনেকাংশে আলহামদুলিল্লাহ এখন আমি হাঁটতেও পারতেছি, দাঁড়াইতেও পারতেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আগে আমি হাঁটতে পারতাম না হাঁটু ব্যথার জন্য, এখন ইনশাল্লাহ আমি হাঁটতে পারতেছি। এখন আমি সুন্দরভাবে হাঁটতে পারতেছি, হাঁটলে এখন ব্যথা লাগতেছে না, আগে প্রচুর ব্যথা লাগতো। আমি আগে এভাবে বসতে পারতাম না, এখন বসতে পারতেছি। এরকম করে আগে বসতে পারতাম না, এখন বসতে পারতেছি। নামাজ পড়লে আমার উঠতে কষ্ট হইতো, এখন কষ্ট অনেক কমে গেছে, এখন বসতে পারতেছি। স্যারের ট্রিটমেন্টে আমি প্রায় পঁচানব্বই পার্সেন্ট এখন আমি সুস্থ। এখানে শুধু থেরাপির মাধ্যমে চিকিৎসা হয়, কোনো ওষুধের মাধ্যমে চিকিৎসা হয় না।